দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ আমরা তৃণমূল কংগ্রেস কি কি কাজ করেছে সেই কাজটা শ্বেতপত্র হিসাবে প্রকাশ করার এই সৎসাহস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দেখিয়েছে। এই সৎসাহস দেখিয়ে আমরা লোকের বাড়ি বাড়ি একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যাকে বলে, একদম মুখে বলা নয়, কাগজ কলমে লিখিত আকারে উপস্থাপনা করছি। সেইটাই মানুষকে পৌঁছে দিলাম, যে কটা বাড়িতে পারলাম, বাকিটা আমাদের সহকর্মীরাও পৌঁছে দেবে। এবং এর মাধ্যমে আমরা চাই যে আমরা আমাদের কাজ বললাম, যারা আমাদের বিপক্ষে আছে তাদের কাছে অনুরোধ জানালাম আপনাদের মাধ্যমে যে ধর্মের নামে লড়াই নয়, উন্নয়নের নামে আসুন লড়াই করি, উন্নয়নকে আগামী দিনে পাথেয় করে আগামী দিনে এগিয়ে চলি।
দাদা, একটা তিরিশ তারিখ অমিত শাহ আবার কাছারি ময়দানে যে সভা করতে আসছে, জনসভা করতে আসছেন, সেই যে সেটারই পরিকল্পনা দেখতে আসছেন হচ্ছে আজকে হচ্ছে লকেট চট্টোপাধ্যায়।
জনসভা করতে আসছেন বিজেপি নেতা লকেট চট্টোপাধ্যায়।
এবার কি বলবেন, মানে অভিষেকের জনসভা যেরকম
এভাবে জনসভার পরে আবার নতুন করে বিজেপির সভা।
দেখুন, আমি কাউকে কটূক্তি করব না, শুধু এইটুকুই বলবো, আমরা তো এখনও আমাদের টিম ক্যাপ্টেনকে নামাইনি, অভিষেক নেমেছে, তাকে কাউন্টার করতে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে আসতে হচ্ছে।
দাদা, আর এক প্রার্থীর নাম শোনা যাচ্ছে, তার মধ্যে আপনার নামও রয়েছে।
দাদা দাদা আর তার মধ্যে আপনার নামও যে মানে জল্পনা কল্পনা আসছে।
বারাসাতবাসী কি আপনাকে দেখতে পাবে সংসদের সাথে?
যতক্ষণ দলের দায়িত্বে আছি, হাবড়া থেকে বিধাননগর সাতটা বিধানসভাতেই দেখতে পাবেন।